যদিও thalassaemia একটা বংশগত রোগ, বাবা মায়ের কাছ থেকেই আসলে ছেলেমেয়েরা পেয়ে থাকে। নিয়মিতভাবে রক্ত দিবেন যাতে হিমোগ্লোবিনটা দশের বেশি থাকে। আমাদের দেশে আসলে কোনো thalassemia major কিংবা ই beta thalassemia যাদের ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট, এই ধরনের বাচ্চার জন্মই হবে না। আসসালামু আলাইকুম। আজ আটই মে বিশ্ব thalassaemia দিবস। এজন্য আমি thalassaemia নিয়ে আসলে অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক নম্বর, যদিও thalassaemia একটা বংশগত রোগ, বাবা মায়ের কাছ থেকেই আসলে ছেলেমেয়েরা পেয়ে থাকে। যদি বাবা কিংবা মায়ের যে কোনো একজন thalassaemia র বাহক হন তাহলে তাদের সব সন্তানরা কেউ বাহক হবে অথবা কেউ নর্মাল হবে। কিন্তু দুজনই যদি বাহক বিবাহ করে ফেলেন তাহলে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স থাকে যে thalassemia ডিজিজের বা একজন বাচ্চা প্রতি চারজনে একজন বাচ্চা আক্রান্ত হবে, ফিফটি পার্সেন্ট বাচ্চারা ক্যারিয়ার অথবা বাহক হবে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাচ্চা নর্মাল হবে। সো আপনাদের একটা দুজন বাহক যদি বিয়ে করে ফেলেন তাহলে এই সম্ভাবনাটা আপনাদের থেকেই যায়। তাই আমরা যদি বাংলাদেশকে thalassaemia মুক্ত করতে পারি তার একমাত্র উপায় হচ্ছে প্রতিরোধ করা। এখন কিভাবে প্রতিরোধ করব? আমরা অবশ্যই বিয়ের আগে স্ক্রিনিং করব যে আমরা thalassaemia র বাহক কি না। কারণ যদি বাহক হই তাহলে কখনোই আমরা দুজন বাহক বিবাহ করব না। এটা আমাদের জাতীয় আইনেও আছে, হ্যাঁ, যে এটা আপনি চেক করে নেবেন বিয়ের আগে। তো এটা করলে যেটা হবে, আমাদের দেশে আসলে কোনো thalassemia major কিংবা ই beta thalassemia যাদের ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট, এই ধরনের বাচ্চার জন্মই হবে না। আমরা দেশকে সম্পূর্ণভাবে thalassaemia ফ্রি করে ফেলতে পারবো। এটা হচ্ছে একদম প্রথম কথা যে আমরা চাই না কোনো thalassaemia বাচ্চা। তারপরে যদি না জেনে যে সমস্ত বাচ্চা এখনো আমাদের দেশে প্রচুর বাচ্চারা আছে যাদের thalassaemia আক্রান্ত আছেন, তারা মাসে মাসে রক্ত দিচ্ছেন এবং আমি বলবো যারা রক্ত দিচ্ছেন তারা নিয়মিতভাবে রক্ত দিবেন যাতে হিমোগ্লোবিনটা দশের বেশি থাকে। যদি দশের বেশি না থাকে বাচ্চাটার কিন্তু গ্রোথ হবে না। তারপরে যে মুখের যে ফেসিয়াল অবয়ব আছে সেটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। কারণ হচ্ছে তখন বোন ম্যারো থেকে যেহেতু নর্মাল রক্ত তৈরি হচ্ছে না, তখন অন্যান্য জায়গা থেকে লিভার, স্প্লিন এই সমস্ত বিভিন্ন মাথার বিভিন্ন মজ্জা থেকে বিভিন্ন জায়গা থেকে রক্ত তৈরি করার জন্য বডি তৈরি করবে। এটাকে বলে এক্সট্রা মেডুলারি হিমোপয়েসিস, যার কারণে শরীরের মুখের চেহারাটা চেঞ্জ হয়ে যায়, তখন thalassaemia লাইক একটা চেহারা চলে আসে। এটা প্রিভেন্ট করার জন্য আপনারা রেগুলার রক্ত দিবেন যাতে দশের বেশি থাকে। এবং বেশি রক্ত দেওয়ার পরে যখন আপনি দেখবেন ফেরিটিনটা এক হাজারের বেশি হয়ে গেছে, তখন ফেরিটিন কমানোর জন্য বিভিন্ন ওষুধ আছে, এগুলো দিয়ে আপনারা আয়রনটাকে শরীরের ভিতরে জমতে দিবেন না। কারণ এই আয়রন যদি বেশি জমে তাহলে তার লিভার এবং হার্ট, ব্রেন সবকিছুরই ক্ষতি হতে পারে। এজন্য আমরা ব্লাড দিব কিন্তু আয়রনটাকেও কন্ট্রোল করে এক হাজারের নিচে রাখবো। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। আর থার্ড নাম্বার, দেখা যায় যে গ্রামে গঞ্জে আমরা শুধু thalassaemia রোগীদের রক্তটা, লাল রক্তটা চাই, সাদা রক্তটা আমরা আসলে দিতে চাই না, কারণ সেটা দিলে অ্যান্টিবডি ডেভেলপ হয়, যেটাকে বলে অ্যালো ইমিউনাইজেশন। অ্যালো ইমিউনাইজেশন যদি হয় তাহলে দেখা যাবে আপনি কিছুদিন পরে অথবা কয়েক বছর পরে আর আপনি বাচ্চাটাকে ব্লাড দিতে পারছেন না। কারণ হচ্ছে আপনি যতই ব্লাড দিবেন ওই অ্যালো ইমিউনাইজেশনের জন্য আপনার রক্তটা আরো কমে যাবে। সো আপনারা এটা প্রিভেন্ট করার জন্য শুধুমাত্র রেড সেল অথবা প্যাকড সেল বলি একটা মেশিনের মাধ্যমে এটাকে শুধু লাল রক্তটাকে আলাদা করা হয়, সে আলাদা করে লাল রক্তটাই শুধু দিবেন। এবং আরও একটা জিনিস করবেন, সেটা হচ্ছে একটা ফিল্টার ইউজ করতে হয়, এটাকে বলে লিউকো ফিল্টার। এই লিউকো ফিল্টারটা ইউজ করলে আপনাদের হবে কি, ওখানে শ্বেত রক্তকণিকাগুলোও আটকে যাবে, শুধু লাল রক্তটা ঢুকবে। এতে করে আপনারা এই যে অ্যালোইমিউনাইজেশন বলেন এটার হাত থেকে বাঁচবেন এবং দীর্ঘদিন আপনারা বাচ্চাকে রক্ত দিতে পারবেন। কিন্তু রক্ত দিতে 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 তো মানুষ একসময় টায়ার্ড হয়ে যায়, সারা জীবন রক্ত দেওয়া যায় না। তাই এর লাস্ট ট্রিটমেন্ট হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট এবং জিন থেরাপি। জিন থেরাপিটা এখনো ক্লিনিক্যাল ট্রায়ালে আছে, এটা হয়তো আরো পাঁচ ছয় বছর লেগে যাবে এটা আসতে। আপাতত বোন ম্যারো ট্রান্সপ্লান্টই হচ্ছে thalassaemia রোগের একমাত্র কিউরেটিভ অপশন। এটা বাংলাদেশে হচ্ছে, অতি অল্প খরচেই আজগর আলী হসপিটালে হচ্ছে। যারাই bone marrow thalassemia major patient হবেন তারা অতি সত্বর, আমরা দুই বছর থেকে শুরু করি এবং সাত বছরের ভিতরে এটা করে ফেলি। এবং thalassaemia র বাবারা বেশি বেশি বাচ্চা নেবেন এবং জেনেটিক টেস্টটা করে নিয়ে যে আপনার অনাগত বাচ্চাটি thalassaemia মেজরে আক্রান্ত না, এটা জেনে সচেতনভাবে বেশি বাচ্চা নেবেন, যাতে করে আপনাদের প্রথম বাচ্চাটিকে বাচ্চাটির জন্য একজন ডোনার পাওয়া যায় এবং আপনারাও বাবা মা হিসেবে কয়েকজন সুস্থ বাচ্চার বাবা মা হতে পারবেন। এভাবেই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা বাংলাদেশকে যারা এফেক্টেড রোগী আছে তাদেরকে কিওর করতে পারি এবং নতুনভাবে যাতে কোনো thalassaemia র বাচ্চা জন্ম না হয় সে ব্যাপারেও আমরা অ্যাকশনে যেতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।